জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই আসলাম মন্দির থেকে, আজ বৃহস্পতিবার, আজকেও প্রচুর ভক্ত হয়েছে, ভিড় হয়েছে দেখেছেন। আর এই যে সোনামাকে আর এই যে গোপু সোনাকে এক ভক্ত জামা দিয়ে গেছিলেন, সেই জামাটা আমি গোপু সোনাকে পরিয়ে দিয়েছি। আর গোপু সোনাকে হাতে নাড়ু, ভক্ত নাড়ু দিয়ে গেছিলো। আর এই যে মন্ডাটা গোপু সোনাকে দিয়েছি। আর এক ভক্ত কাঁঠাল দিয়ে গেছিলেন, সেই কাঁঠালটা ভাঙবো, ভেঙে গোপু সোনাকে আর সোনামাকে দেবো। আর এই যে কোন ভক্ত, আমি একটা নাড়ু দেখাই, হেসে মরবে তোমরা। এবার রাখি, এই মাত্র ফ্রেশ হলাম, স্নান টান করে বসলাম, দিয়ে দেখো এই যে কোন ভক্ত মা নাড়ুটা দিয়ে গেছে, সে হয়তো ভিডিওটা দেখে হাসবে। এই নাড়ুটা এত শক্ত, আমি তো বার করতে পারছি না, গোপাল সোনাকে হাতে দিতে পারি না, এত শক্ত, ভীষণ শক্ত নাড়ুটা, এত টান, আমি কোনো মতে খুলতে পারছি না, গোপাল সোনাকে দিতে পারছি না নাড়ুটা, কোনো মা দিয়ে গেছেন। যাই হোক, আরও নাড়ু আছে, গোপাল সোনা রোজ তো হাতে নাড়ু চায়, আমি দিই, তো নাড়ুটা আমি দিয়েছি। আর একটা কথা বলি, এই ভিডিওটা শুধু যারা মন্দিরটা ভাঙার চক্রান্ত আছে তাদের জন্য এই ভিডিওটা। তারা বালিশটা নিয়ে একটু তাহলে সবাই দেখতে পাবে, বালিশটা দিই। এইমাত্র এসেছি আর একটু বিশ্রাম নিলাম, এই ভিডিওটা করছি। বালিশটা দিই আর একটু লাইটটা জ্বেলে দিলাম। আর একটা লাইট জ্বেলে দিলাম, দিয়ে বসি একটু। বাবারে, খুব খুব কষ্ট হচ্ছে, প্রচুর কাদা জল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্ত দেখি। একটু স্নান টান করে আবার আসলাম। দেখো এই চুড়ি দুটো জাহাজ মা দিয়ে গেলেন, আমি পরলাম, পরিয়ে দিল ওখানেই জাহাজ মা, আর বিপত্তারিণী তাগা আমাকে পরিয়ে দিয়েছেন, পরেছি। আর যার জন্য ভিডিওটা করা, এই ভিডিওটা পুরো আমি নাম নিচ্ছি, এটা কুমেরু, কুমেরু সুমেরু দেখবে নতুন চ্যালেঞ্জ। এই চ্যানেলটা কিন্তু নতুন নয়, পুরনো। তাদের চ্যানেলটাকে পাল্টেছে, চ্যানেলটাকে পাল্টে নিয়েছে। যেটা হচ্ছে বলে দিই, কুমেরু দেখবে, এই ভিডিওটা শুধু কুমেরুর জন্য, তার জন্যই করছি। যেখানে কুমেরু, কুমেরু, সুমেরু, চুমেরু, মুমেরু, ছুমেরু যা বলবেন, আমি হাসতে ভালোবাসি। আমার লাইফে প্রতিদিন আসে আর লাইফে একটা কথাই বলে, ওখানে ওই মন্দির যাবেন, ওখানে ওই মন্দির যাবেন। তা বুঝতেই তো পারছেন কি প্ল্যান আছে, মানে চাই কি যে সেই ভক্তগুলোকে টেনে এই কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে ভক্তগুলো টেনে অন্য মন্দিরে দিয়ে দেবো।
এত চেষ্টা করছে। আর আরেকটা কথা বলি যে সুমেরু কুমেরু, তোমার যেগুলো চুনোপুটি আছে, অনেক তো চেষ্টা করলে মন্দিরটা ভাঙার জন্যে, এখনও চেষ্টা করছো। কারণ একটা জিনিস আমি বলবো যে তুমি লাইভে এসে বলো ওখানে মন্দির যাবেন, এখানে মন্দির যাবেন, ওখানে মন্দির যাবেন। তা দেখ না চেষ্টা করে, এত অনেক দিন ধরে চেষ্টা করছি। দেখ তুই তো চোর, এমনি আমার ভিডিও চুরি করিস, প্রত্যেকটা ভিডিও তুই চুরি করিস, কিন্তু দেখ আমি আমার জায়গা, আমার কিন্তু তোর ভিডিও চুরি করতে হচ্ছে না, তাহলে আমাকে নকল করতে হচ্ছে না। মানে মা আমাকে কতটা দিয়েছে বলতো। তুই কিন্তু কৃষ্ণকালী মায়ের ভিডিও চুরি করতে হচ্ছে তোকে, আমাকে না। এক জিনিস ভালো করে, এক নাম্বার। দু নাম্বার, তোকে রোজ আমার নাম জপ করতেই হবে, তুই এটা বুঝে গেছিস। তোর সঙ্গে যে সাঙ্গপাঙ্গ চুনোপুটিরা আছে, ঝিলিককে এত খারাপ কথা বলেছিস, তোর সঙ্গে যে সাঙ্গপাঙ্গগুলো আছে, চুনো, আমি বললাম না 10 কোটি ভক্ত, তোরা 10 জন চুনোপুটি কিছুই করতে পারবি না। কারণ দেখছিস তো কেমন জয় হচ্ছে বলতো, কত জয়, জয় জয়কার কৃষ্ণকালী মায়ের। আর একটা জিনিস বলে দিই এখানে শুনে রাখ, আমি ভক্তদের বকে দিই, ঠেলে দিই, যাই করি, ভক্তরা আমাকেও জীবন দিয়ে ভালোবাসে। বেশিরভাগ ভক্ত আমি যখন আসি না, আমাকে মাথায় হাত দিয়েও চুলটা এমনি করে ধরবে, আমার হাতটা আঙুলটা হলেও স্পর্শ করবে। আমি যখন আসি আমার কাপড়ের আঁচলটাও একবার ধরে ভক্তরা। দেখিস আমার ভিডিওগুলো, তুই তো চুরি করিস, ভালো লক্ষ্য করিস অবশ্যই। তাই ভিডিওটা শুধু সুমেরু কুমেরু চুমেরু মুমেরু ফেক এক, যাই হোক, এত চেষ্টা করছে ওইখানে ওই মন্দির যাবেন কৃষ্ণকালী মায়ের মন্দির, এত চেষ্টা করলে এখনও কর, আমি তো বলছি এখনও করে দেখ না, লাস্ট পর্যন্ত চেষ্টা করে দেখ। কারণ ভক্তরা কৃষ্ণকালী মায়ের সাথে সাথে আমাকে অতপ্রতভাবে ভালোবেসে ফেলেছে। আমি প্রথমেই বললাম আমি ঠেলে দিই, আমি সরিয়ে দিই, আমি যাই করি না কেন, কারণ তারা আমাকে আপ্রাণ ভালোবাসে। তারা মঙ্গলা মাকে এসে একটা কথা বলে, এসেই বলে যে মঙ্গলা মা কতদিন পর তোমাকে আমি দেখতে এলাম মা। কারণ এটাই হচ্ছে ভক্তের ভালোবাসা। এটা নিশ্চয়ই সুমেরু কুমেরু চুমেরু মুমেরু দেখেছিস, কারণ টাকা দিয়ে তুই বিক্রি হয়ে গেছিস তো, বা তোর একটা অন্য একটা ফোন দিয়েছে যে ভক্তগুলোকে আমার কাছে নিয়ে যাব, আমিও ফেমাস হব, কিন্তু পারবি না। কারণ ফেমাস হওয়া আর একটা মায়ের আশীর্বাদ দেওয়া, সেটা পুরোটাই কিন্তু মায়ের আশীর্বাদ। তোর সঙ্গে যে চুনোপুটি সাঙ্গপাঙ্গগুলো আছে, অনেক চেষ্টা করলি তুই, সুমেরু কুমেরু চুমেরু মুমেরু অনেক চেষ্টা করলি, আর তোর জেঠু না কে আছে না, সেও অনেক চেষ্টা করলো। আমি তো জানি সত্যের জয় হয়েছে আর হচ্ছে, হবে। তোর একটা কি বলতো, তুই নিজেও জানিস যে মঙ্গলা ভিডিওগুলো চুরি করতে হবে। তাহলে চোরকে তুই, তোর ভিডিও কিন্তু আমি চুরি করি, তুই আমার ভিডিও করিস, চুরি করিস, তাহলে কী গেলো? তুই চোর, এক নম্বর প্রমাণ। দু নম্বর প্রমাণ, পয়জন একটা জিনিস দেখবি, শত শত ভক্তরা, লাখো লাখো ভক্তরা দেশ বিদেশ থেকে লাইভে অ্যাড হয়ে কমেন্ট করে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর তোর শুধু কী বলতো খারাপ কথা সবসময়। কদিন খুব উদ্বাস করছি পুজো দেখবো পুজো দেখবো, আমি তোকে কোনো পাত্তা দিই? আমি আমার মতো পুজো করি, দেখেছিস? ওই চুনোপুটি ছুঁচোকে আমি ভয় পাই না, বুঝলি? সুমেরু চুমেরু কুমেরু মুমেরু, তোকে আমি ভয় পাই না। কারণ তোকে কেন, তোর সঙ্গে যারা সাথ দিচ্ছে, যারা আছে, আমি শুধু হাসতে ভালোবাসি, আমি জানি কে আছে আমার সাথে, বুঝলি? তোর এই সাঙ্গ পাঙ্গ চুঙ্গু ওই সমুদ্র থেকে এক ঘটি জল তুলে কিছুই করতে পারবি না। কবে থেকে ভিডিও করছিস বল? আমার ভিডিও চুরি করছিস? এখানে কৃষ্ণকালী মায়ের মন্দির, এখানে আসুন, এখানে আসুন, নিয়ে যেতে পেরেছিস একটা ভক্তকে? তুই তোর চেষ্টা, তবে সুমেরু তুই চেষ্টা চালিয়ে যা, বুঝলি? চেষ্টাটা কর মাইরি, চেষ্টা করে যা। কারণ যদি একটা দুটো ভক্ত চলে যায় তোর কাছে, চেষ্টা করে যা, আমি এটুকুই বলবো। আর ঝিলিক মা, আমি জানি তোকে অনেক খারাপ কথা বলেছে, রঘু বেটা তোকে অনেক খারাপ কথা বলে, আর জেঠিমা আপনাকেও অনেক খারাপ কথা বলে, প্রতিমা তোমাকেও অনেক খারাপ কথা বলে, পাঞ্চমা তোমাকেও অনেক খারাপ কথা বলে, নুপুর বুনু তোমাকেও অনেক খারাপ কথা বলে, আর আমার আদরের দুধমা ওনাকেও অনেক খারাপ কথা বলে। তাই আমার অনেক অনেক চরম চরম ভক্ত আছে, যেমন আমি জানি টুসি মা, প্রসেনজিৎ বাবা, তারপরে তোমার তুলিকা মা, সমাপ্তি মা, ঝিলিক মা, অনেক অনেক ভক্তদের নামগুলো এখন মনে পড়ে না। আমাকে চরম ভালোবাসে, তারা শুধু আমার কথা শোনার জন্য বসে থাকে, মঙ্গলা মায়ের কথা শুনবো। কারণ একটা জিনিস দেখ, কৃষ্ণ কালী দিয়েছে আমাকে, সত্যি দিয়েছে, দিয়েছে। এই যে আজকে এত এত ভক্তদের এত মিরাক্কেল, এত কি পুজো দেখবো পুজো দেখবো, তার মানে কি বলতো? আমি কারো মতো নয়, আমি আমার মতো, আমি আমার মতো থাকতে ভালোবাসি, আমি আমার মতো পুজো করি, কারণ নয়। কারণ সুমেরু কুমেরু চুমেরু দেখলি তো তলায় তলিয়ে গেল যারা পিছনে লাগলো মায়ের মন্দিরটা ভাঙার জন্য, এখনও লাগছো, তুই তলায় তলিয়ে যাবি আমি জানি, কৃষ্ণকালী মা স্বয়ং আছেন। আর একটা কথা আমি বলবো বারবার, তোর যতগুলো গ্যাং আছে, সুমেরু কুমেরু চুমেরু, জানিস তোরা গ্যাংগুলো এত পিছনে লাগলি, কিছু করতে পেরেছিস? কারণ যেখানে মা আছেন কিচ্ছু করতে পারবি না। আর ভক্তদের একটা কথা বলবো যে আমি জানি তোমরা আমাকে জীবন দিয়ে ভালোবাসো। দেখো একটা তোমরা জানবে যে তোমাদের হয়তো টাকা পয়সা চাইবে, এই যে সুমেরু কুমেরু আছে না, এ একটা লিঙ্ক করেছে জানো তো, একটা ভিডিও করে দেখবে অনেক নাম্বার দেবে। আমি ভক্তদের একটা কথাই বলবো, এরকম কৃষ্ণকালী মাকে অনেক নকল করে তারা ভক্তদের কাছে টাকা পয়সা চাইবে। আমার একান্ত অনুরোধ, কেউ তোমরা টাকা পয়সা দেবে না। এই যে একটা ফেক আইডি দেবে, সুমেরু কোমেরু চুমেরু বলছি না, এ চাইবে, দেখবে তোমাদের কাছে হয়তো নাম্বার দেবে, ফোন নাম্বার দেবে, টাকা পয়সা চাইবে, তোমাদেরকে বলবে এরকম পুজো দিতে যাবো। এগুলো কেউ করবেন না, কারণ আপনারা জানেন। আর আমি তো প্রতিদিন ভিডিও করি, লাইভ করি, তোমাদের পোস্ট করি, তোমরা দেখো। কারণ একদিকে ভিডিওটা ছেড়ে দেবো বলেছিলাম, কিন্তু ভিডিও করছি একদিকে খুব ভালো হচ্ছে, তার কারণ ভিডিওটা করছি খুব ভালো হচ্ছে, তার কারণ তোমার জানো যে কোথায় কী হচ্ছে, এটা হচ্ছে, কেউ টাকা চেয়ে বসছে। কারণ এইগুলোতে তোমরা কেউ এটা যেন ফাঁদে পা দিও না। তোমাদের হয়তো টাকা চাইবে বা তোমাদেরকে বলবে এখানে এসো, এত টাকা দাও, হয়তো কোনো ফাঁদে ফেলার চেষ্টা করবে। এই যে সুমেরু বলে একটা যে চ্যানেল আছে দেখবে, ও ফাঁদে ফেলার চেষ্টা করবে ভক্তদের, হয়তো কোনো কিছু চাল চেলেছে, হয়তো তো ভক্তদের কিছু ক্ষতি করার চেষ্টা করবে, যে আমাকে ফাঁসানোর চেষ্টা করবে। এটা কিন্তু কেউ করো না, কারণ হয়তো তোমার একটা প্ল্যানিং আছে, তোমাকে ওই অন্য জায়গায় অ্যাড্রেস নিয়ে চলে যাবে। হয়তো অনেক কিছু, অনেক তো মেয়েদের সর্বনাশ করে, তা তোমরা খুব ভেবে চিনতে টাকা পয়সা দেবে, আর খুব ভেবে চিনতে তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবে, কারণ মা আছে চলন্ত। কারণ অনেক অনেকভাবে ফাঁদ পেতেছে এখানে, যারা আসছে লাইফে ঢুকছে, অন্য জায়গায় অ্যাড্রেস দিয়ে দিচ্ছে যাতে তোমাদের বিপদে ফেলে, সেগুলো করবে। তোমরা এখনও জানো কৃষ্ণকালী মায়ের মন্দির বালিয়াড়িতে আছে, বৈকুণ্ঠপুর বালিয়াড়ি। যে কোনো টোটো চালককে জিজ্ঞাসা করলেই তারা সঠিক সিদ্ধান্ত দেবে, তোমাদের নিয়ে আসবে। তবে বালিয়াড়ি বৈকুণ্ঠপুর এখানেও এখনও মায়ের মন্দির আছে, তোমরা দেখতে পাচ্ছ আমি রোজ লাইভ করছি, ভিডিও করছি। তবে এরকম ফেক কিছু প্রলোভনের পাদে পা দেবেন না, কারণ তারা একটা টার্গেট করেছে মন্দিরটা ভাঙার জন্যে, হয়তো তোমাদের এইভাবে ডেকে ডেকে নিয়ে যাবে, দিয়ে হয়তো অন্য কিছু ফাঁদে ফেলে দেবে, সেটা যেন কেউ করবে না। আর তোমরা তো জানো যে স্বয়ং মা রয়েছেন, মায়ের মন্দির ভাঙার ক্ষমতা কারুর নেই, মা তো ব্রহ্মময়ী, মা কৃপাময়ী। তবু আমি ভিডিওটার মাধ্যমে সাবধান করে দিলাম। তোমরা তো লাইভে অনেকজন আসো, আমি জানি ভক্তরা যে হারে তাকে একদম যে হারে দিচ্ছে দিয়েছে, তো সন্তানরাই জবাব দেবে। যখন ওই মন্দিরটা দেখেছো ভাঙার, যে হারে ভক্তরা কী করেন, যে মঙ্গলা মায়ের জন্য লড়েছেন, শুধু দেখো একটা কথা কি, জবাবে জুতো মারা যায় না, জুতোটা খুলেই মারলে হয় না, জুতো মারা যায় জবাবে। কারণ যখন মন্দিরটা প্রথম ভাঙতে এসেছিলো, এই সুমেরু চুমেরু যে গ্যাংটা দলটা, আরও জিটু ফিটু অনেকে আছে, সবাই জানেন, আরও অনেকে আছে, আমার নাম নিতেও খুব দ্বিধাবোধ করে, মানে যে নাম দিয়ে কৃষ্ণকালী নাম উচ্চারণ করি তো সেই পাষণ্ড অসুর তা নরকের কীট অধম, তাদের নাম নিতে আমার সত্যি ইচ্ছা করে না। তোমরা বুঝিয়ে গেছো কাদের কথা বলছি, যে গ্যাংটা ছিল। দেখো আজকে যে মন্দিরটা প্রথম দিন ভাঙার চক্রান্ত করেছিল, কিন্তু আজকে কি হয়েছিল, সেই ভক্তরা প্রচুর লড়াই করেছিল, সবাই জানেন। তা মায়ের মন্দির তারা চায়। এবার তো বলেই দিয়েছে মায়ের মন্দির বন্ধ হলে ভক্তরা সব ঘেরাও করবে, এক নাম্বার। প্রচুর ভক্ত সেদিন পুরো খেপে গিয়েছিল, এখানে সবাই জেনে গেছেন, এই খবর ছড়িয়ে গেছে। তো এবারেও কৃষ্ণকালী মায়ের মন্দির যারাই কিছু করতে আসবে একদম পুরো একদম তারা সব কিছু ঘেরাও করবে, কারণ তারা চায় মায়ের মন্দির। প্রথমত কথা। দ্বিতীয়ত কথা, মায়ের মন্দির হবে এটুকু জানবে। আর লড়াই যুদ্ধ এখনও দাঁড়িয়ে আছি, কারণ এই যে আজকে এত এত ভক্তের মিরাক্কেল, যারা চোখে দেখতে পেত না মায়ের স্থানে এসে চোখে দেখতে পেরেছেন। যে বন্ধ্যাত্ব নারী যারা মা হওয়ার কোনো দিন হয়তো স্বাদ পাবো না ভেবেইছিল যে আমি হয়তো কোনো দিন মা হতে পারবো না, সেই মা এসে মা হয়েছেন মায়ের কাছে। কত খোড়া অন্ধ বোবা সন্তানরা ভালো হয়েছে। তাই দেখো একটা কি কথা বলি, তারাপীঠ আমাদের তারাপীঠই আছে, মহা তারাপীঠ, মহাতীর্থস্থান। আদ্যাপীঠের মা আদ্যাপীঠের স্থানেই ঠিক জায়গায় রয়েছেন। আর দক্ষিণেশ্বরে মায়ের ভবতারিণী মায়ের মন্দির, রানী রাসমণি যুদ্ধ করে তিনি মন্দির করেছিলেন, ভবতারিণী মায়ের মন্দির। তা আমরা দক্ষিণেশ্বর একটা তীর্থস্থান আমরা প্রণাম করি। তাই শত চেষ্টা করেও কৃষ্ণকালী মা যেমন এসেছেন, এত কোটি কোটি মানুষের মঙ্গল করেছেন, কৃষ্ণকালী মা সে থাকবে। ওনাকে দেখে আজকে কৃষ্ণকালী মাকে দেখে আমাকে দেখে নকল করার শত চেষ্টা করলেও কিন্তু করতে পারবে না। কৃষ্ণকালী মা কৃষ্ণকালী মাই থাকবেন। তিনি যে স্বয়ং এসছেন ধরাধামে, তিনি যে নিজের নাম নিজে নিয়েছেন, তিনার নিজের মন্ত্র নিজেই নিয়েছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তাহলে আজকে কার মুখ দিয়ে বেরোলো না কেন? আমার আজকে মা আমার মুখ দিয়ে বলিয়েছেন, তাহলে সব কিছুরই কারণ আছে। আর আমি প্রথমেই বলেছি, জন্ম মৃত্যু গোবিন্দর হাতে, যে যেমন পাপ করবে পাপের সাজা তাকে পেতেই হবে। আজকে 10 কোটি কৃষ্ণকালী মায়ের সন্তান, 10 কোটি হয়তো বেশি গোটা দেশ বিদেশের। আজকে এই ছ্যাঁচড়া ফ্যাঁচড়া চুনোপুটি কিছুই করতে পারবে না। কৃষ্ণকালী মা কৃষ্ণকালী মাই থাকবে। আর বামা খ্যাপা বামা খ্যাপাই থাকবেন, পরমহংসদেব পরমহংসদেবই থাকবেন, মা সারদা মা সারদাই থাকবেন। তাই বারবার বলবো, কৃষ্ণকালী মা কৃষ্ণকালী মাই থাকবেন। শত চেষ্টা করেও তাকে নামাতে দাবাতে পারবেন না, তাই চুটো পুটি ছ্যাঁচড়া ছেঁচড়ি কিচ্ছু করতে পারবেন না। কৃষ্ণকালী মা স্বয়ং এসেছেন ধরাধামে। তাই চুনো পুটিরা অনেক কিছু, অনেক ভেক ভিডিও, এ ভিডিও, তা ভিডিও, ও ভিডিও, সে ভিডিও, এ ভিডিও করলো। আজ পেরেছে কি? পারেনি, পারেনি। আজও কাতারে কাতারে ভক্ত কৃষ্ণকালী মায়ের কাছে। এক ভক্ত মায়ের কাছে পুজো দিতে এসে একজন ভিডিও করে নিয়ে গেছেন যে কেউ আসবেন না কৃষ্ণকালী মায়ের কাছে, কেউ আসবেন না। পেরেছে? আমি তো রোজ লাইভ করি, রোজ দেখাই, এতটাই আপ্রাণ ভালোবাসে কৃষ্ণকালী মাকে, আমাকে। তারা হাঁটু ভর্তি কাদাতেও দাঁড়িয়ে থাকে রাত থেকে। তারা যে কি পেয়েছে ভক্তরা, কোনো দিনই কৃষ্ণকালী মাকে ভুলতে পারবে না। কারণ মায়ের ভিডিও সুমেরু কুমেরু চুমেরু যারাই আছিস, তোকে তুই চোর, আমার ভিডিও তোকে চুরি করতেই হবে। কেন তুইও জেনে গেছিস, কারণ কৃষ্ণকালী মায়ের নাম ভজন করতেই হবে। আর একবার হলো মঙ্গলা মায়ের মুখটা তোকে স্মরণ করতেই হবে তোদেরকে, আর মঙ্গলা মায়ের নাম গান করতেই হবে। আর কৃষ্ণকালী মা তো বলেই দিয়েছে, মেয়ে, আমি মায়ের মেয়ে আগেই বলেছি, তাহলে এই মায়ের মেয়েরও তোদের ভিডিও চুরি করে একবার হলেও তোদের দিনের শেষে মঙ্গলার নাম জপ করতেই হবে, কারণ তোরা বুঝে গেছিস। পরমহংসদেব বলেছিলেন যে কেউ নিজের স্বেচ্ছাকৃত কৃষ্ণর জপ করেন, আবার কাউকে জোর করে ঠেলে দেওয়া হয়। সেম তো এক কাজ হচ্ছে, সে কাজটা তো তুই একই করছিস, তার মানে সেই নাম জপ আমার করতেই হবে। তবে আমি সুমেরুকে একটা কথা বলবো, চালিয়ে যা, দেখ যদি পারিস একটা ভক্তকেও নিয়ে যেতে। খুব দুঃখ হয় যখন তুই কমেন্টে লিখিস না, ঠিকানাগুলো দিস না, আমার খুব দুঃখ হয় জানিস তো। ইস, এত চেষ্টা করছে রে, পাচ্ছে না, এত চেষ্টা করছে। তাই বলবো মা তুমি আছো, তুমি ছিলে, তুমি থাকবে। আমি তোমায় ভালোবাসি মা, আমি তোমায় ভালোবাসি। কারণ মায়ের আজকে গোটা পৃথিবীর ভক্ত। যেমন আমরা কি বলি, বাম বাম তারা, সন্তানের নাম বলতেই হবে। তাই ভক্তরাও তাই কৃষ্ণকালী মায়ের সাথে আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ভালোবাসেন, তারা ভালোবাসেন। একটা জিনিস দেখ সুমেরু চুমেরু, কারণ তোরা যাদের সঙ্গে গ্যাং আছে, বাৎসরিক পুজোটা অনেক চেষ্টা করেছিলিস, অনেক চেষ্টা করলি তো পেরেছিস, কারণ মা আবার প্রমাণ দিল, দিয়েছে তো, যে আমার বাৎসরিক পুজো তোরা আটকাতে পারবি না। প্রতি বাৎসরিক পুজো আমার স্নান যাত্রা হয়, তা হবে, ধুমধাম করে হলো। আমি কোনো কিছুতে ভয় পাই না, অকুত ভয়, কারণ সাথে আমার কৃষ্ণকালী মা আছেন, মায়ের আশীর্বাদ আছেন। খুব দুঃখ হয় রে, ইস, মায়ের ভিডিও না চুরি করলে কেউ দেখবে না রে। তাই আমার ভিডিও তোদেরকে চুরি করতেই হবে, তবেই দেখবে। সবসময় বলি, আমি যুদ্ধ করতেও পারি, মায়ের সেবা করতেও পারি, আবার ভক্তদের সেবা করতেও পারি, আবার আমি ভক্তদের বকতেও পারি। যখন প্রচুর ভিড় হয় আমি তখন ভক্তদের ঠেলে দিতেও পারি, কারণ ভক্তরাও জেনে গেছে মা আমাদের ভালোর জন্যেই ঠেলেছেন, কারণ পিছনে হাজার হাজার ভক্ত থাকে। আর ওয়েট করে থাক সুমেরু কুমেরু চুমেরু, আবার তোকে ভিডিও চুরি করতেই হবে, তুই চোর আর আমি গোবিন্দর নাম প্রচার করছি। ওয়েট করে থাক, কালকেও ভিডিও দেখতে পাবি হাজার হাজার ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে আছে। এত কিছু করি ছ্যাঁচড়া ফ্যাঁচড়া করেও কিছু করতে পারলি না। আমি অন ভিডিও চ্যালেঞ্জ করলাম, কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না। উপরন্তু তুই ভক্তদের <laughs> খাবি। আর একটা কথা বলবো, যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে লড়ছেন, আমি আগেও বলেছি, যা হয় তা ভালো হয়, যা হবে তা ভালো হবে। কৃষ্ণকালী মাকে যত কাটবে, কৃষ্ণকালী মা তত বড় হবে। পুকুরের মতো, পুকুর যেমন কাটলে বড় হয়, ঠিক সেম কৃষ্ণকালী মায়ের মতো, যত কাটবে তত বড় হবে। একটা কথা বলি, আমি যে 108টা কৃষ্ণকালী মায়ের বইটা যেটা আমি পড়ছিলাম, আমি একটু দেখিয়ে দিই। এই বইটা দেখো, আর খুব খুব গুড নিউজ আছে, তোমরা একটু ওয়েট করো, ধৈর্য ধরো, খুব গুড নিউজ আছে, ঠিক আছে? আমি এখন কিছু বলবো না, পরে তোমরা জানতে পারবে, আমি অবশ্যই বলবো, তোমাদের কাছে কিছু লুকাই না। তো তোমরাই বারণ করো, মঙ্গলা মা তুমি কিচ্ছু বলবে না, তুমি এগুলো ক্যামেরায় বলো না। অবশ্যই মা আমি বলবো না, তবে একটা ওয়েট করবে, আমি তোমাদের পরে জানাবো। আর এই বইটা আমার, এই মহাদেবটা আমার কর্তা, এই বইটা আনতে গিয়েছিল, বইটা বলো না ছিঁড়ে গিয়েছিলো, সন্ধ্যার সময় পড়ি। তা সেই যে বাবা দিয়েছেন ওনাকে দেখে চিনতে পেরেছে এটা মঙ্গলা মা পড়বে, পয়সা দেবেন না কিন্তু আমি এটা মঙ্গলা মাকে উপহার দিলাম, এটা মা পড়বেন। তাই বইটার দাম ও মূল্য কিন্তু নেয়নি। তাহলে ভক্তরা কতটা ভালোবাসে। দেখো একটা জিনিস তোমরা এটা বুঝতে পারছো যে এই যে উন্নতি বারবারন্ত, এটা তো বুঝতেই পারছো, আশেপাশে নিতে পারছে না। ওই সুমেরু কুমেরু দেখবে আমাদের হয়তো আশেপাশেরই হয়তো কেউ হবেন, ওই আইডিটা পাল্টেছে, পাল্টে অন্য আইডি দিয়েছে। যাই হোক সহ্য করতে পারছে না, হজম করতে পারছে না, হজম নিতে পারছে না একদম। এত বারবারান্ত, এত ভক্ত, এত টানছে, নিতে পারছে না। যাই হোক এই বইটা সেই ভক্ত আমাকে গিফট করেছেন, ভিডিওটা করলাম, তিনিও ভালো খুশি হবেন। তিনি পয়সা নেননি, তিনি আমাকে খুশি করে দিয়েছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর সবাই দেখবে যে মায়ের কাছে আমি সবসময় প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো। তাই মায়ের কাছে একটাও প্রার্থনা করি, মা তুমি অসুরদের বধ করো। তুমি যেমন মহিষাসুর মর্দিনী, তুমি যেমন কৃষ্ণ যেমন কংসকে বধ করেছে, রাম যেমন রাবণকে বধ করেছেন, তেমন মাতা দশভুজা যেমন মহিষাসুর মর্দিনী হয়েছেন, অসুরকে বধ করেছেন, তেমন কৃষ্ণকালী মাকে বলবো, আমি জানি যারা আজকে মায়ের পিছনে মন্দিরটা ভাঙার চক্রান্ত করেছে তারা প্রচুর কাঁদছে, কাঁদতে হচ্ছে তাদেরকে আজকে, সুখ নেই, সুখ নেই। আমাকে এক ফোঁটা জল ঝরালে চোখের জল চার ফোঁটা জল ঝরবে, কারণ জানে, কারণ তারাও আজকে হ্যাপি নয়, তারা প্রচুর কান্নাকাটি করছে আজকে। যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর বাম বাম তারা সোনামাকে একটু দেখিয়ে দিই, আমি রেখে দিই। এবার আমি বলে দিই, ভিডিওটা পোস্ট করি, অনেকে খুশি হবেন। মাকেও বলি, মা তুই এবার জেগে ওঠ মা, ওষুধের বধ কর, অনেক তো হলো। তবে করবে, দেখো ভগবান ওস্তাদের মার বলে না শেষ রাতে হয়, ওস্তাদের মার শেষ রাতেই হবে। কারণ এখনও আপ্রাণ চেষ্টা করছে যাতে মন্দিরটা না করতে দিই, অনেক অনেক চেষ্টা করছে, অনেক। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, বাম বাম তারা।